নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে এসেছি প্রত্যেক বৃহস্পতিবারের মতন মেদে বাজার পায়রা হাটে। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাগুলো এত ফাঁকা কেন, যে হাটে এত মানুষজনের আসা যাওয়া সেই হাটে এত ফাঁকা কেন? কারণ এখন হচ্ছে বৃষ্টি, সবাই কিন্তু ছাউনিতে দাঁড়িয়ে রয়েছে। এই দেখুন বন্ধুরা, আমি চারিদিকে ব্যাকগ্রাউন্ডটা দেখিয়ে দিচ্ছি। দেখুন সবাই খাঁচা নিয়ে পায়রা নিয়ে ছাউনিতে দাঁড়িয়ে রয়েছে। এখন বর্তমানে যতটা যা পারবো ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো কি পায়রা এসছে। সবাই একসাথে জায়গায় দাঁড়িয়ে রয়েছে, হাতে দেখানোটা সম্ভব হবে বলে মনে হয় না, ঠিক আছে? তো আমি যতটা দেখানোর ভিডিওর মাধ্যমে আজকে দেখিয়ে দিচ্ছি দূর থেকে বাইরে দিয়ে। আমি মাথায় এই যে ছাতা হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছি, তার মধ্যে একটু অ্যাক্সিডেন্ট হয়েছে বলে আমার হাতে একটু প্রবলেম, তো সেই কারণে একটু হয়তো প্রবলেম হতে পারে। তো বন্ধুরা চলুন মেদে বাজার পায়রা হাটে দেখি কেমন কি দামে পায়রা পাওয়া যাচ্ছে আর কি কি পায়রা এসছে। ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। এবং এরকমই নিত্য নতুন ভিডিও পেতে গেলে কি করতে হবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখতে হবে, তাহলে প্রত্যেক দিন রাত 8টার সময় আপনারা আপডেটটা পেয়ে যাবেন কোন হাটে পায়রার দাম কেমন চলছে। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি মেদে বাজার পায়রা হাট থেকে শুরু করা যাক। এই দেখুন বন্ধুরা, বৃষ্টিটা হালকা একটু কমেছে, যার কারণে এখন এই যে পায়রা খাঁচা এদিক ওদিক সরানো হচ্ছে, হয়তো অনেক বাড়িতেও চলে যাবে বলে মনে হয়। তো সেই কারণে আমি আপনাদের যতটা পারছি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো বন্ধুরা এখানে এক দাদার কাছে চলে এসেছি, কিছু পায়রা শখ করাবো। এক কালারের মধ্যে কিছু পায়রা দেখবেন, কিছু দেশি পায়রা দেখিয়ে দিচ্ছি আপনাদের ভিডিওর মাধ্যমে। তো এখানে দেখতে পাচ্ছেন একজোড়া দেশি পায়রা, একদম মুন্ডি সাদা, পায়ের লোমগুলো সাদা হবে, পুরো এক কালারের মধ্যে একজোড়া দেশি পায়রা। নর কোনটা আছে মাদি কোনটা? নরমাদি। আচ্ছা, নরমাদি পুরো একদম সেটিং জোড়া হবে। তো বন্ধুরা দেশি পায়রা গেট আপটা দেখে নিন, ডানা কিন্তু সাদা রয়েছে, বডি কিন্তু কালো, ডানা কালো, ঠিক আছে? কি দাম রেখেছে জোড়াটা? 400 টাকা জোড়া, চোখ কালো, সেম গেট আপের মধ্যে, একই কোয়ালিটি, সেম গেট আপের মধ্যে 400 টাকা জোড়া দেশি, ঠিক আছে? এটা হচ্ছে ফার্স্ট পেয়ার। তো এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া দেশি পায়রা আরো দেখাচ্ছি বড় বড় সাইজের মধ্যে, ঠিক আছে? একটা ছাই কালারের মধ্যে রয়েছে, একটা ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে। বডি তোমার বুকের দিকে সাদা হবে। তো এখানে বাঁদিকেরটা মাদি দেখে বোঝা যাচ্ছে, ডান দিকেরটা নর। দাম কি রেখেছে জোড়াটা? 450 টাকা জোড়া, ঠিক আছে? যদি মনে করে একটু ভিডিও থেকে দেখে কেউ যদি ফোন করে কম করা যাবে, তো একটু কম সময়ের ব্যাপার রয়েছে, যদি সংখ্যা একটু বেশি নেন, ঠিক আছে? 400 টাকা জোড়া, 450 টাকা জোড়া। বন্ধুরা এখানে একজোড়া পায়রা দেখতে পাচ্ছেন, টাক মাথা রয়েছে, পায়লম। কেউ আবার ঝামর বলে বিশ্বাস করবেন না, এগুলো কিন্তু মুর্শিদাবাদি দেশি গিরিবাজ ঝামর না, এগুলো কিন্তু লোকাল দেশি পায়রা, এগুলো গিরিবাজ পায়রা না, এগুলো ঝামর পায়রা রয়েছে, দেশি পায়রা ঝামর। বাঁ দিকেরটা নর হবে, ডান দিকেরটা মাদি হবে, ঠিক আছে? পায়ের লোমগুলো বেশ বড় বড় রয়েছে। দাম কত রেখেছো?
500 টাকা জোড়া বন্ধুরা, পাইলম দেশি পায়রা, ঠিক আছে, একদম ফিট সাদা, বড় বড় সাইজ। এগুলো অ্যাডাল্ট, অ্যাডাল্ট পায়রা রয়েছে, ঠিক আছে, 500 টাকা জোড়া, ঠিক আছে। ও ফোন নাম্বারটা বলো একটু।
7407736278।
ঠিক আছে, তো আপনাদের দেখিয়ে দিলাম বৃষ্টির মধ্যে, বৃষ্টির ওয়েদারে যে কটা পায়রা দেখানোর ছিল দেশি পায়রা দিয়ে ভিডিওটা শুরু করলাম। এখন আপনাদের কিছু কোয়েল পাখি দেখাচ্ছি, কোয়েল পাখি দেখে নিন। এখানে এখানে বন্ধুরা কোয়েল পাখি, কত সুন্দর সুন্দর কোয়েল পাখি রয়েছে এখানে। দেখুন বন্ধুরা কত সুন্দর সুন্দর কোয়েল পাখি রয়েছে। কোয়েল পাখি কিন্তু মেদেহাটে পাওয়া যাচ্ছে। কোয়েল পাখি দেখে নিন।
পা নেই, আমরা তো কিনে নিয়ে আসি না।
ওই কোয়েল পাখি কত দাম করে গো পিস? কোয়েল পাখি জোড়া পিস হচ্ছে 50 টাকা পিস। এগুলো সব ধাড়ি, ঠিক আছে, অ্যাডাল্ট, অ্যাডাল্ট পাখি রয়েছে, ঠিক আছে, 50 টাকা করে পিস রয়েছে।
নেবা কটা?
খুব সুন্দর সুন্দর কোয়েল পাখি দেখে নিন। এই ছাউনির নিচে এক দিদি এখানে কিন্তু কিছু কোয়েল পাখি বিক্রি করছে, ঠিক আছে, আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে সব করে দিচ্ছি। কোয়েল পাখি রয়েছে। তো এখন একটু ভেতরের দিকে চলে যাচ্ছি, দেখি এখানে কিছু পায়রা দেখতে পাচ্ছি, একজোড়া সুন্দরী, একজোড়া মুখী, একজোড়া সিরাজ, কেউ এখানে রেখে গেছে, ঠিক আছে। দেখুন বন্ধুরা বৃষ্টিতে কিরম ভাবে ভিজছে, এরকম ভাবে ঠান্ডা লেগে যাবে তো, এরকম ভাবে বৃষ্টিতে ভিজছে, কেউ রেখে গেছে। উপরে যে ব্যাগ দেওয়া রয়েছে, কিন্তু ব্যাগ দিলে তো হবে না, বৃষ্টিতে ভিজছে পায়রাগুলো, হয়তো কোনো রকম ভাবে ঠান্ডা লেগে গেলে আবার সমস্যা হয়ে যাবে। বন্ধুরা একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখি এদিকে কি পায়রা আছে বা পাখি পাওয়া যাচ্ছে। এখানে দেখুন বন্ধুরা ড্যানিশ, ড্যানিশ রেড কালারের ড্যানিশ, বাহ খুব সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে ড্যানিশ রয়েছে। পায়রা আজকে ছিটকে রয়েছে বৃষ্টির ওয়েদারে। দাদা ড্যানিশ কিরম দাম রেখেছো আজ? 3500 টাকা জোড়া, 3500 করে জোড়া ড্যানিশ পেয়ার। এই যে দেখুন বন্ধুরা লক্কা পায়রা রয়েছে, লক্কা পায়রা কোয়ালিটি দেখে নিন, বাচ্চা থেকে ধাড়ি সব কিন্তু রয়েছে এখানে লক্কা পায়রা, ঠিক আছে। এখানে এক জোড়া কিং রয়েছে। লক্কা কত দাম গো? লক্কা, লক্কা 1500 করে জোড়া, আগের হাটের মতনই সেম 1500 করে জোড়া কিন্তু লক্কা পাওয়া যাচ্ছে এখন, ঠিক আছে। কোয়ালিটি দেখে নিন। এই নিচে কিছু রেসার দেখতে পাচ্ছি, আর কিছু দেশি পায়রা দেখতে পাচ্ছি, আর এই সাইডেও কিছু পায়রা রয়েছে যেগুলো আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এই যেখানে এক জোড়া খরগোশ রয়েছে, দেখে নিন খরগোশের কোয়ালিটি, সাদা খরগোশ, ককাটেল পাখি, সমস্ত কিন্তু কিছু পাওয়া যায় মেদে বাজার পায়রা হাটে।
তো এখানে শাহিদ ভাইয়ের খাঁচা কোথায় আজকে? শাহিদ ভাই পুরো একদম ভেতরে ঢুকিয়ে নিচ্ছে খাঁচা। শাহিদ ভাইয়ের খাঁচা কিন্তু এই জায়গাটা লাগানো থাকে, তিরপল টাঙিয়ে শাহিদ ভাই এখন খাঁচার পায়রা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কিছু মানুষ এখানে রয়েছে পায়রা। এখানে কিছু একজোড়া আউল দেখতে পাচ্ছি, আর এখানে দেখতে পাচ্ছেন গিরিবাজ পায়রা কিছু রয়েছে, ঠিক আছে। গিরিবাজ থেকে শুরু করে কিছু রেসার, মুশকি কালারের মধ্যে রেসার রয়েছে, মাকচি কালারের রেসার, কিছু গিরিবাজ রয়েছে সবুজ কালারের মধ্যে। বাহ, এখানে একজোড়া লাল কাঠ পায়রা দেখতে পাচ্ছি, লাল কাঠ পায়রা কোয়ালিটি দেখে নিন। বাহ, পায়রাগুলো স্ট্যান্ডিং তো খুবই সুন্দর রয়েছে। এই সাদা গিরিবাজটা কত? 350 টাকা পিস গিরিবাজটা। কম কম দামে পায়রা দিয়ে বিক্রি করে দিচ্ছে, কিছু করার নেই। এখন বৃষ্টির ওয়েদারটা তো সেরকম বেচা কেনা তো করতে পারবে না, এই জন্য কম দামের মধ্যে কিছু পায়রা বিক্রি করে দিচ্ছে মানুষরা। এখানে বুয়াইদার খাঁচা, এদিকে কার্তিকদার খাঁচা তো পুরো একদম ঢাকা রয়েছে, ঠিক আছে। ওই যে মানুষজন ওখানে দাঁড়িয়ে রয়েছে সব, দেখুন বৃষ্টিতে মানুষজন ওই দেখুন সাইডে দোকানের শাটারের ওখানে দাঁড়িয়ে রয়েছে। এদিকে বৃষ্টি হচ্ছে বলে, ঠিক আছে, সব দোকানপাট বন্ধ করে দিয়ে কিছু করার নেই বৃষ্টির কারণে, ওই দিকে সব মানুষজন দাঁড়িয়ে রয়েছে। এই যে কার্তিক দা ওইখানে রয়েছে, বাবলু দা ওখানে রয়েছে, সব মানুষজন কিন্তু ওই শাটারের নিচে দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে, ছাউনির নিচে। এই যে বুয়াইদার খাঁচা, ঠিক আছে, পুরো মেদেহাটের আয়তনটা দেখিয়ে দিচ্ছি আজকে এই অবস্থা। দেখুন কিরকম বৃষ্টি হচ্ছে চারিদিকে। আপনাদের ওইদিকে আশেপাশে যদি বৃষ্টি হয়ে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন কাদের কাদের বাড়ির সাইডে বৃষ্টি হচ্ছে।
ডিম তারা লাগবে দাদা, ডিম তারা নাই।
এখানে বুয়াইদার খাঁচায় দেখতে পাচ্ছি কিছু লক্কা রয়েছে, তার সাথে এই জায়গাটা কিছু মিক্স পায়রা রয়েছে, যেমন কি গিরিবাজ, নাপ্তা থেকে শুরু করে সমস্ত পায়রা। বৃষ্টির জল ঝাপটা দিচ্ছে, তো সেই কারণে পায়রা কিন্তু ভিজে গেছে হালকা পাতলা হলে। এরকম অবস্থায় কিন্তু পায়রা ধরা যাবে না। আমি বাইরের থেকে দেখিয়ে দিচ্ছি, খাঁচার বাইরের থেকে। দেখুন বন্ধুরা, পায়রা কিন্তু গরম রয়েছে, তাও ডাক করছে, দেখতে পাচ্ছেন নাপ্তা পায়রা, ঠিক আছে।
এই বদ্যি পাখিটা ঘুমাচ্ছে নাকি? বদ্যি পাখি ওই যে ঠ্যাং তুলে ঘুমাচ্ছে পুরো। বাহ, কোয়ালিটি গুলো খুবই সুন্দর। হাই তুলছে আবার, ঘুমটুমিয়ে আবার হাই তুলছে। এই যে কার্তিক দা এখন দোকানে প্লাস্টিক দেওয়া ছিল, প্লাস্টিক দিয়ে ঢাকা ছিল, সেই প্লাস্টিকটা এখন দড়ি দিয়ে বেঁধে টাঙাচ্ছে। ঠিক আছে, কি করবে বেকার বেকার দাঁড়িয়ে, তো সেই কারণে দড়ি দিয়ে বেঁধে যে কার্তিক দা প্লাস্টিকটা টাঙাচ্ছে এখন। এই যে পায়রা পাখি খরগোশ সমস্ত কিন্তু রয়েছে এখানে এই জায়গাটায়। কার্তিক দা বৃষ্টিতে ভিজে যাচ্ছে তো। এ বাবলু দা হাত দেখেছে কোথায় চলে গেছে, একতলা হাইটে চলে গেছে পুরো হাত। দেখুন বন্ধুরা কিরকম বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কিন্তু রানিং হচ্ছে, থামছে না এখনো। তো সেই কারণে তিরপল টাঙিয়ে এই পায়রা ও পাখি ও খরগোশ সেগুলো তো ঢাকতে হবে, নাহলে তো বৃষ্টিতে ভিজে গেলে তো এগুলো তো সব পয়সা দিয়ে কেনা জিনিস, নাহলে তো নষ্ট হয়ে যাবে। তো তিরপল টাঙিয়ে এখন পায়রা ও পাখির জায়গাটা পুরোপুরি যাতে জল না লাগে সেই জায়গাটা সংরক্ষিত করা হচ্ছে, ঠিক আছে। এই সিরাজ, লক্কা, সুন্দরী সবকিছুই রয়েছে এইখানে, আমি দূর থেকে দেখিয়ে দিচ্ছি। এই সমস্ত পায়রা ও পাখি অ্যানিমেল কিন্তু মেদেহাটে পাওয়া যায়। তো এখন দেখতে পাচ্ছেন পুরো এরিয়াটা আপনাদের দেখিয়ে দিলাম, আর বেশি কিছু দেখানোর মতো নেই, যার কারণে ভিডিওটা আজকে এখানেই শেষ করব। আর মেদেহাটের ভিডিওটা আজকে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর আমিও বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দেবো বৃষ্টিটা তো থামলে, কেননা এই বৃষ্টির জলটা একদমই ভালো নয়। আপনাদের বাড়িতে যাদের বন্য প্রাণী বা অ্যানিমেল বা পেটস রয়েছে, বৃষ্টির জলে কোনো রকমভাবে ভিজতে দেবেন না, তাহলে হয়তো কোনো দিক থেকে অসুস্থ হয়ে যাওয়ার কারণে কিন্তু এক্সপায়ার হয়ে যেতে পারে ঠিকমতো ট্রিটমেন্ট বা পরিচর্যা না করলে। ঠিক আছে, অনেকটাই হালকা হয়ে গেছে হাট। আর বাদবাকি মানুষজন যারা রয়েছে বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দেবে, কিন্তু এই বৃষ্টির কারণে কিন্তু কেউ বেরোতে পারছেন না। তো আপনাদের যদি কোনো রকমভাবে ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে চ্যানেলে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে আপনারা নিত্য নতুন ভিডিওগুলো যখন আমাদের এই চ্যানেলে পাবলিশ করা হবে তখন আপনাদের কাছে সরাসরি পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।